আমার কচি গাছে দুটি লাউ ধইরাছে।
আরে বন্ধু, হুটকা কি মাল বিয়ে করছে রে! তুই ওটা শালি থাকলে আমি বন্ধু বিয়ে করতাম।
আমি বিয়ে করবো ওই একটা শালি।
আমি বিয়ে করতাম।
আমি বিয়ে করব।
কে ওখানে গেল?
ওই চুপ কর, মনে হয় ঘরে গেছে, আসবেন এনে দাঁড়া।
আপনারা আমার স্বামীর বন্ধু না? বাইরে কে, ভিতরে চলেন। আপনারা আমার স্বামীর বন্ধু, আমার বাড়িতে আইছেন, কিছু না খাই গেলে হয়?
ভাবি, আমার লিগে তাহলে একটু সিমাই রান্না করেন, দুধ কমলেও চলবে, একটু চিনি বাড়াবেন।
ভাইয়া, আপনি কি খাবেন?
আমার জন্য একটা ব্ল্যাক টি হলেই হবে।
ভাইয়া, বিলাক টি কি?
আরে কালা চা, কালা চা।
ভাইয়া, তাহলে আপনারা বসেন, আমি বানানি আসছি।
আচ্ছা ভাবি, ঠিক আছে যান।
বন্ধু, ভাবি গেল চা বানাবে, এখনো তো আসে না।
পালার যাই রে গুলামরা। কি হয়েছে, কি হয়েছে?
কি ব্যাপার, তোমার বন্ধুরা দাওলে দাবড়াচ্ছ কে?
তোমার বন্ধুরা দাও চাইলো, দাও না নিয়ে দৌড় দিচ্ছে, তুমি দাওটা দিয়ে আসো।
বন্ধু, হুটকে তো সাদা সিধে, হুটকের বউ এত চালাক।
বন্ধু, দাও লিজা, দাও লিজা, ওই বন্ধু, দাও লিজা, দাও লিজা।